আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার আটই ফেব্রুয়ারি, আজ সকাল থেকেই বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘের সাথে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল থাকবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এছাড়াও বাংলাদেশ ও কলকাতার আগামীকাল রবিবার পর্যন্ত কিছু কিছু জায়গাতে রোদ বের হবে না, অতি মাত্রায় কুয়াশার তাণ্ডব চালাবে, সেটা আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে আমরা দেখে নেই বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের দানবীয় আকার ধারণ করবে, এছাড়াও সেই মেঘের কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এছাড়াও তাণ্ডবটি চালাবে। চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি শনিবার শনিবার আটই ফেব্রুয়ারি সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার থেকে শুরু করে হবিগঞ্জ, নাসিরনগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি বৃষ্টি নাও হয় তাহলে সকাল থেকেই কিন্তু আটটা নাগাদ পর্যন্ত, নয়টা নাগাদ পর্যন্ত, অর্থাৎ ভোর চারটা থেকে আটটা এএম পর্যন্ত আমরা দেখতে পাবো কুয়াশা, অর্থাৎ বৃষ্টির মতো করে বিক্ষিপ্ত রূপে কুয়াশার তাণ্ডব চালাবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কুলাউড়ার আশেপাশে দিয়েও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি জয়ন্তীপুর থেকে শুরু করে চাটক বাজার, বিশামপুর, ফেনারবাগের আশেপাশেও কিন্তু কুয়াশার চাপ থাকতে পারে, ঝড় বৃষ্টিরও চাপ থাকতে পারে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি নলিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, বাঘমারার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ মেঘলাযুক্ত আকাশ থাকবে, সকাল থেকেই ঝাপসাযুক্ত আকাশ থাকবে, সেই ঝাপসাযুক্ত আকাশের সাথে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। যদি ঝড় বৃষ্টি নাও হয়ে থাকে তাহলে বিক্ষিপ্ত রূপে বৃষ্টির মতো করে কিন্তু কুয়াশার ছিটেফোঁটা পড়বে। এটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি।
এবার আমরা যাব চট্টগ্রামের কিছু কিছু জায়গাতে, যেমন আমরা প্রথমেই দেখতে পাচ্ছি রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলীর আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করতে পারে মেঘ। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই জায়গাতে কিন্তু কুয়াশার তাণ্ডব চালাতে পারে, যদি বৃষ্টিও না হয় তাহলে কুয়াশার তাণ্ডব কিন্তু চালাবে বৃষ্টির মতো করে। সেটারও একটা বিশেষ আপডেট আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। এছাড়াও আমরা যদি যাই আটটা নাগাদ, অর্থাৎ সাতটার দিকে পর্যন্ত আমরা দেখতে পাবো বাংলাদেশের কিছু কিছু জায়গা ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়াও আমরা যদি যাই রবিবারে, অর্থাৎ রবিবার সকাল থেকে ভোর ভোর নাগাদ থেকে আমরা দেখব বাংলাদেশের কিছু কিছু জায়গা অতি ভয়ানক অবস্থা হতে চলেছে। যেমন আমরা প্রথমেই দেখতে পাচ্ছি মৌলভীবাজার বাজার, কুলাউড়া, বালাগঞ্জ থেকে শুরু করে জগন্নাথপুর, ফেনারবাগ, এছাড়াও সিলেট থেকে শুরু করে ছাকারাই, জয়ন্তীপুর, ছাতকবাজার, বিষমপুর থেকে শুরু করে নেত্রকোনা, বাঘমারা, ফুলপুর, নালিতাবাড়ি থেকে শুরু করে বাহাদুরবাদ, এছাড়াও কেন্দুয়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি জামালপুর, দালু থেকে শুরু করে ছাড় রাজীবপুর, সিলমারিয়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি লালমনিরহাট পর্যন্ত বিক্ষিপ্ত আকারে কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘের, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হোমনা থেকে শুরু করে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা থেকে শুরু করে হবিগঞ্জ, লাকসামের আশেপাশে দিয়ে পর্যন্ত এই জায়গাগুলোতেও কিন্তু বিক্ষিপ্ত হারে কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ির আশেপাশে দিয়েও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও আমরা এবার দেখব শনিবার দুপুরের আপডেট, অর্থাৎ শনিবার দশটা, এগারোটা, বারোটার আপডেটে কেমন থাকবে বাংলাদেশের আবহাওয়া বার্তা। আবহাওয়া বার্তায় আমরা দেখতে পাচ্ছি শনিবার, অর্থাৎ শনিবার আটই ফেব্রুয়ারি দুপুর একটা থেকে আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গা অতি ভয়ানক আকারের ধারণ করতে পারে, আবার কোনো কোনো অঞ্চল হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশে ছেয়ে যেতে পারে। সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড় থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, সিলমারিয়া থেকে শুরু করে সৈয়দপুর, দিনাজপুর, পীরগঞ্জ, এছাড়াও ঠাকুরগাঁয়ের আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিরামপুর থেকে শুরু করে পীরগঞ্জ, সিলমারিয়া থেকে শুরু করে বালুরঘাট, চড়াগাছা, রাজীবপুর, বাহাদুরবাদ থেকে শুরু করে শিবগঞ্জ, বগুড়া, জামালপুর, সরিষাবাড়ি থেকে শুরু করে নালিতাবাড়ি পর্যন্ত হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি দেখি ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, মৌলভীবাজারের আশেপাশেও কিন্তু হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টি হবে না বলেই আশঙ্কা করা যাচ্ছে।
এছাড়াও আমরা যদি যাই পাঁচটা নাগাদ, অর্থাৎ চারটা পাঁচটা নাগাদ আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গা হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, যেমন দিনাজপুর থেকে শুরু করে রংপুর, বালুরঘাট, ছোড়াঘাট, এছাড়াও মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ির আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এই জায়গাগুলোতে কিন্তু সকাল থেকে কুয়াশার তাণ্ডব চালাতে পারে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও কলকাতার চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চলের সমস্ত জায়গায় ফাঁকা থাকবে, কোনো জায়গাতে ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস নেই। এছাড়াও আমরা এবার দেখব শনিবার রবিবারের আপডেট, অর্থাৎ রবিবার নয় ফেব্রুয়ারির সকাল অথবা ভোর চারটা নাগাদ থেকেই কিছু কিছু জায়গাতে ঝাপসাযুক্ত আকাশের সাথে শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও ঝড় বৃষ্টি রয়েছে, সেটা কিন্তু আগে বলে দিয়েছি। এবার আমরা দেখব দুপুর বারোটার পর থেকে, অর্থাৎ দুপুর বারোটার পর থেকে কোন কোন অঞ্চল বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টি হবে, চলুন সেটাই এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ থেকে শুরু করে কুমিল্লা, আগরতলা, কাপাসিয়া, ঢাকা থেকে শুরু করে নাগরপাড়া থেকে শুরু করে নাগরপুর, এছাড়াও কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার থেকে শুরু করে সিলেট, মাদান, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সার রাজীবপুর, এছাড়াও বিশমপুরের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। তবে এই জায়গাগুলোতে কিন্তু কিছু কিছু জায়গাতে সকাল থেকে দুপুর পর্যন্ত হতে পারে বৃষ্টির মতো করে ছিটেফোঁটা কুয়াশার চাপ পড়তে পারে, অর্থাৎ কুয়াশা পড়তে পারে। এবার আমরা যাব দুপুর এবং বিকেল টাইম, অর্থাৎ বিকেলের তিনটা নাগাদ পর আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গাতে ঝাপসাযুক্ত আকাশের সাথে কিন্তু শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মাদান, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিংড়া, নাগরপুর থেকে শুরু করে সিংড়ার উপরের বগুড়া থেকে শুরু করে মহাদেবপুর এবং আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, চড়াঘাট, রাজীবপুর, এছাড়াও দিনাজপুর, রংপুর থেকে শুরু করে ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ের আশেপাশে কিন্তু হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। সেই আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও তারপরে কি হবে না হবে বাংলাদেশ ও কলকাতার, সেটা জানতে আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।